এই তোরা ছাত্রছাত্রী না অন্য কিছু রে? একদম থির হয়ে আছিস। একটু লড় বাবা, এদিক এদিক করে একটু লড়, নাহলে তো আমার ভয় লাগছে। এ এ লড় লড় লড়। এ এই তো লড়েছিস, বাহ শোনা বাহ। এই আমি কেন এসেছি জানিস আজকে? মানে তোদের ওই যে পড়ায় রে স্যার আর ম্যাডাম, ওদের রান্নাঘরে না আজকে না সাতটা কুকুরের বাচ্চা হয়েছে আজকে সকালে। তাই ওরা সব আঁতুড় তোলায় ব্যস্ত, আর তোদের স্যার ওই সাতটা কুকুরের জন্য জামা প্যান্ট কিনতে গেছে। তাই আমাকে বললো, মাস্টার ও মাস্টার, আজকে দাও না ওই ছাত্রগুলোকে একটু পড়িয়ে আসো গা, আজকে ওরা বই খাতা নিয়ে আসবে না। মানে কবিতা কম্পিটিশন হবে, কবিতা কম্পিটিশন। তাই তাই তোরা বল, কে কে কবিতা পারবি? সব হাত তোল, হাত তোল, দেখি হাত তোল দেখি নি, কে কে কবিতা বলবি? এ রে এ এ সবাই হাত তুলেছে। ঠ্যাঙ্গে গু, ঠ্যাঙ্গে গু, হাত নামা, হাত নামা, ঠ্যাঙ্গে গু, ঠ্যাঙ্গে গু। বল, কে কবিতা বলবি বল, আগে বল, আমি শুনি, কবিতা শুনি। এ বল, আমার খুব ভালো লাগে কবিতা শুনতে, বল না। এ কে বলবি বল না।
স্যার বলবো?
বলো।
স্যার, আমার নাম কান্দুনি।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, থাম থাম থাম। এ কান্দুনি আবার কারো নাম হয় রে? হায় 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 হায়, কান্দুনি মানে তুই যখন জন্মগ্রহণ করেছিলি তোর ঠাকুমা দাদু আর তোর বাবা গলা ধরে কাঁদছিল না যে আমাদের কি হলো গো, মেয়ে হয়ে গেল, কি সর্বনাশ হলো, মাথায় বজ্রাঘাত পড়ে গেল।
আরে শোন শোন, মেয়ে হলে কান্নার কিছু নাই। ওই দে কি স্কিম বেরিয়েছে না, স্কিম, সেইটাই নথিভুক্ত করে দিবি, কোনো চিন্তা নাই। সেই তো সুকন্যা সম্প্রীতি যোজনা আর বেটি বাঁচাও বেটি পড়াও, এইগুলো তো যদি করে দেয় না তোর মা বাবারা নথিভুক্ত, তাহলে কোনো চিন্তা নাই। 0 থেকে 10 বছরের মধ্যে করতে হবে। তাহলে পড়াশোনার খরচা, মানে উঁচু ক্লাসে যখন তুই উঠবি, তোর পড়াশোনার খরচা আর তোর বয়স হয়ে গেলে, 24 বছর বয়স হয়ে গেলে তোর বিয়ের খরচা সব ওই থেকে বেরিয়ে চলে আসবে। ওই তো স্কিমটা করেছে না মাননীয় প্রধানমন্ত্রী, জয় গুরু প্রধানমন্ত্রীর জয়। ওটা করে দিবি, কোনো ভয় নাই। বেটি বাঁচাও বেটি পড়াও। নে নে ছড়াটা বল।
কোমর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা করেছি গাড়ি চালাই বংশী প্রধান, সঙ্গে দেবে ভাগ্নে বদন।
আর তোর ঠাকুমা যায় সঙ্গে।
রে বাবা রে, তোর নামও কান্দুনি, আবার ছড়া বলতে বলতে কাঁদছে। কোমর পাড়ার গরুর গাড়ি। বাত বাত বাত। এবার কে বলবি বল, কে বলবি?
স্যার আমি বলবো।
ঠিক আছে বলো।
আমার নাম হলো রাগুনি। কোমর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা করছে মেরে ফাটিয়ে দেবো,
এই এই থাম, খালি ঘুচিয়ে দেবো ঘুচিয়ে দেবো করতে।
সঙ্গে যে যায় ভাঙনে বাদন মেরে ফাটিয়ে দেবো।
রে বাবা রে, আবার ঘুচিয়ে দেবো বলতে ঘুচিয়ে দেবো ঘুচিয়ে দেবো, কি বাদে থাকতি রে বাবা, তোর কি ঘুচিয়ে দেবো ঘুচিয়ে দেবো কথা? হ্যাঁ, তোর আবার রাগিনী নাম। এ বাত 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 দিনি। এবার কে বলবি বল, কে বলবি?
স্যার আমি বলবো। আমার নাম হাসুরি।
কি অদ্ভুত কান্দা কান্দ কারখানা রে বাবা, একজন আর কান্দুনি, তুই আবার হাসুনি। মানে তুই যখন হয়েছিলি তোর ঠাকুমা দাদু খুব হেসেছিল বল, তোর বাবাও হেসেছিল। হ্যাঁ, তোর বাবা শ্বশুর ঘরের সেই দাদু, তোর দিদিমা সব হেসেছিল না? বাহ, তার মানে তোরা আগে থাকতেই ওই প্রধানমন্ত্রীর চিন্তা জানতিস। হ্যাঁ, ওই জন্যই হেসেছিল। বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। ওই সুকন্যা সম্প্রীতি যোজনা আর বেটি বাঁচাও বেটি পড়াও তোর মানে করেছিস, ওই জন্যই তোদের এত হাসি। বল বল কবিতা বল।
কোমর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি।
গাড়ি চালক বংশ।
থাক থাক, অনেক হইতে অনেক হইতে, বত বত বত, কবিতাগুলো বলতেও পারে না, বত। সবাই কাড়ি তো কবিতাগুলো তুললু, মাথার পাতাইতে কিছুই তো বলতে পারে না। ওই তো কি যেন নাম, রবীন্দ্রনাথ কবিগুরু ঠাকুর, হ্যাঁ তাই তো। এই তোরা হাতি কেন? আমি তো ঠিকই বলেছি, রবীন্দ্রনাথ কবিগুরু ঠাকুরের মানে কবিতা। হাত। এ বাবা, আবার হাঁটতে, হাতি না হাতি না, আমি হচ্ছি পার্থবাবু যুগের মাস্টার। আমার খুব খুব ক্যালিয়াতে। হ্যাঁ ওই তো মাননীয় শিক্ষামন্ত্রী, প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের, আমি হচ্ছি ওর কাছ থেকে চাকরি পেয়েছি মাস্টারি। হ্যাঁ তার থেকে ব্যাপার নাকি, আমার বিশাল কালি, বিশাল কালি। হ্যাঁ দেখে না দেয় না সবাই কি একদম আমি গাধা বানিয়ে দিই, গাধা। এই আবার হাতি কেন, গাধা নয়, দাদা দিদি বানিয়ে দিই। হ্যাঁ আমি হচ্ছি প্রাক্তন শিক্ষামন্ত্রীর হচ্ছি সেই আমলের মাস্টার। আচ্ছা ঠিক হয়েছে, সবাইকার কবিতা শুনেছি, খুব ভালো লেগেছে। এখন সবাই একটা ধ্যান দেখো, আর ততক্ষণ আমি তুলে দেই কেমন? ধ্যান দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি। বাই বাই, টাটা, আবার দেখা।
দিদিমা বলেছে তোর ধনে পোকা ধনে পোকা ধনে পোকা, দিদিমা বলেছে তোর ধনে
পোকা ধনে পোকা, এই করিস কেন পোকা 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 পোকা, বাড়ি তোরে বুকের পাটা বুকের পাটা। আরে দিদিমা বল
তোর ধনে পোকা ধনে পোকা, আরে করিস কেন পোকা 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 পোকা, বাড়ি তোর ধানে পোকা ধানে পোকা ধানে পোকা,
বাড়ি তোর বুকের পাটা বুকের পাটা। আরে দিদিমা বলেছে তোর ধনে পোকা ধনে পোকা ধনে পোকা, দিদিমা বলেছে তোর ধনে পোকা ধনে পোকা,
তোর বুকের পাটা বুকের পাটা, দিদিমা বলেছে তোর ধনে পোকা, আরে করিস কেন পোকা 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 পোকা, তোর
ধনে পোকা ধনে পোকা, দিদিমা বলেছে তোর ধনে পোকা, দিদিমা বলেছে তোর ধনে পোকা, করিস কেন পোকা পোকা।
বাড়ি তোর বুকের পাটা বুকের পাটা বুকের পাটা।